সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ধুলসুরা ইউনিয়নের পদ্মা নদীর পাড়ে। এখন কিন্তু এইখানে আমি আপনাদেরকে পদ্মা পাড়ের দৃশ্য দেখাতে চাই যে এই বৃষ্টির মধ্যে, এই বাতাসের মধ্যেও কিন্তু এই যে দেখেন যে একটা নৌযান ছুটে চলছে। হৃদয় ইছামতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি এই পড়ন্ত বিকেলের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের একটু বৃষ্টির অবস্থা দেখানোর জন্য চেষ্টা করছি। এই পাশে আকাশে দেখেন যে প্রচুর পরিমাণে মেঘ সেজেছে এবং বৃষ্টিও কিন্তু চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি একবারে কালো হয়ে উঠেছে আকাশ এবং বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের এই বৃষ্টি ভেজা ওয়েদারটা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমি যদি আপনাদের একটু পদ্মা নদীর অবস্থা এই মুহূর্তে দেখাতে চাই, তাহলে এই হচ্ছে নদী। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং সেই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু একটা নৌযান আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। একটা গাছের ছায়ায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং সেই পদ্মার যে অবস্থা সেটা কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি। এবং বাহিরের যে প্রাকৃতিক যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘোলাটে হয়ে আছে এই আজকের এই বৃষ্টি বিঘ্নিত ওয়েদার। হঠাৎ করেই কিন্তু এই চারিদিক অন্ধকার হয়ে কিন্তু এই বৃষ্টিটা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ এবং মেঘলা, চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে আছে। ঠিক এই মুহূর্তে আমি আছি পদ্মাপাড়ে। আপনারা দেখতে পারতেছেন যে প্রাকৃতিক অবস্থা। এবং আমি যদি আপনাদের আরেকটু নদীর দিকটা দেখাই, বৃষ্টির কারণে আসলে আমি বাহিরে যেতে পারছি না, তাই আপনাদেরকে ওরকম দেখাতেও পারছি না। এ হচ্ছে এই পদ্মা নদীর অবস্থা। এখানে অবশ্য তেমন কোনো ঢেউ আমরা দেখতে পাচ্ছি না, তবে একটা শুনশান নীরবতা এই পদ্মা নদী। এই জায়গাটা হচ্ছে হরিরামপুর উপজেলার ধুলসুরা এলাকায়, ধুলসুরা পদ্মার পাড় আপনারা দেখতে পাচ্ছেন। বাহিরের প্রকৃতিটা যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে চারিদিকে কিন্তু আকাশ ভারী হয়ে এসেছে এবং বেশ কালো এবং গুড়ি গুড়ি বৃষ্টি চলছে, সাথে কিন্তু বাতাসও আছে কিছুটা। এরকম একটা পরিবেশে কিন্তু আমি এই মুহূর্তে আছি পদ্মা পাড়ে এবং প্রাকৃতিক পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই পদ্মা পাড়ের যে পরিবেশটা রয়েছে, আমি আসলে বৃষ্টির জন্য আপনাদের ওইভাবে দেখাতে পারছি না, তারপরে একটু বাইরে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এ হচ্ছে সেই পদ্মা নদী। তো এখানে পানি কম থাকার কারণে তেমন কিন্তু আমরা ঢেউ দেখতে পাচ্ছি না, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু পদ্মা নদীতে এরকম বাতাস হলে কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ উঠে, কিন্তু এখানে কিন্তু ওইরকম আমরা ঢেউ দেখতে পাচ্ছি না। এখন অবশ্য বাতাস অনেকটা কমে গেছে, কিন্তু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি রয়ে গেছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে দূরে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির ভিতর দিয়েও কিন্তু এই নদীর মাঝখান দিয়ে কিন্তু নৌযান চলাচল করছে। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই যে এই যে দেখেন যে এখানে এই যে এই বৃষ্টি বিঘ্নিত ওয়েদারকে উপেক্ষা করে বেশ কয়েকটা বাল্কহেড আমরা যেটা বলে থাকি, যে যেটা দিয়ে নাকি বালু টানে অনেক দূর দূরান্ত থেকে, এবং আরও এই বাল্কহেড কিন্তু পদ্মা জুড়ে আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এবং এই হচ্ছে নদীর অবস্থা। হঠাৎ করেই কিন্তু আসলে এই বৃষ্টিটা চলে আসে এবং চারিদিকে অন্ধকার হয়ে এই বৃষ্টি ঘটে। এবং আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু এই ধুলসুরা ইউনিয়নের আবিধারা এলাকায়, একবারে পদ্মার পাড়ে। এই পয়েন্টেই কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এবং আপনারা আকাশও দেখতে পাচ্ছেন যে আকাশ কিন্তু অনেকটাই ঘোলাটে এবং গুড়ি গুড়ি করে এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। বৃষ্টির পরিমাণটা কিছুটা কম, যার ফলে আমি আপনাদের এই নদীর যে অবস্থানটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে একসঙ্গে চারটা বাল্কহেড এই বৈরী আবহাওয়ার ভিতর দিয়েও তারা কিন্তু ছুটে চলছে। এবং আমি আরেকটু দূরে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই যে দেখেন সারিবদ্ধভাবে আরও কিছু বাল্কহেড কিন্তু এই নদী দিয়ে কিন্তু আসছে এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে। এবং যতটুকু এই বাতাসে আসলে ঢেউ ওঠার কথা, ততটুকু ঢেউ কিন্তু এই পদ্মায় এখন পর্যন্ত উঠে নাই।
আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু অনেকটাই কমে এসেছে। যে পরিমাণ বৃষ্টি আসলে হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, সেই পরিমাণ বৃষ্টি কিন্তু এখন নাই। আমি এখন অনেকটাই ঘরের থেকে বাইরে চলে এসেছি। আমি আরেকটা প্রকৃতির একটা জিনিস আপনাদের আমি দেখাতে চাই। এই ঘাটেই কিন্তু রয়েছে একটা পিসফল গাছ। দেখেন যে কত সুন্দর পিসফল ধরে আছে। এখানে অনেক ছোট ছোট পিসফল আমরা দেখতে পাচ্ছি যে এই সুন্দর একটা জায়গা এবং এখানে বসার মতো একটা পরিবেশ আছে এই যে নদী পাড়ে, যেখানে লোকজন এসে বসে থাকেন এবং এইখানে বসে কিন্তু নদীর সেই আবহাওয়া এবং নদীর খোলা বাতাস, এটা কিন্তু অনেকেই এইখানে বসে উপভোগ করে থাকেন। আমি ঠিক এই পয়েন্টটাই এখন অবস্থান করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই নদীতে এই বৃষ্টির সময় কিংবা এই বৈরী আবহাওয়ায় নদীর কি অবস্থা হয়, সেটাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমি এদিকে যদি আপনাদের একটু প্রাকৃতিক পরিবেশ দেখাতে চাই, তাহলে এখানে পাশেই দেখছেন যে একটি গ্রাম, আবিধারা গ্রাম, যেটা একবারে পদ্মা তীরবর্তী এবং আকাশে কিন্তু এখনো মেঘাচ্ছন্ন রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেই এই অপরূপ সুন্দর এই জায়গাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের সাথে এখানে অনেক ভাই ব্রাদারও জড়িত হয়েছিলেন। আমি আবার আপনাদের একটু পদ্মায় নিয়ে আসি, এই প্রাকৃতিক দৃশ্যের জায়গা। এই পদ্মার আসলে একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এবং আমরা দেখতে পাচ্ছি যে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও কিন্তু এই বালখেট নিয়ে নৌযান চলাচল করছে। আপনারা জানেন যে মানিকগঞ্জের এই অন্যতম উপজেলা হচ্ছে এই হরিরামপুর এবং এই হরিরামপুর উপজেলার 13টি ইউনিয়নের মধ্যে 9টি ইউনিয়ন ভাঙন কবলিত এবং 9টি ইউনিয়নের মধ্যে 3টি ইউনিয়ন কিন্তু সম্পূর্ণ একবারে নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং সেই ইউনিয়ন তিনটি হচ্ছে আজিমনগর, সুতালড়ি এবং লেছড়াগঞ্জ, যেটা নাকি উপজেলা সদর থেকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার নদীর মাঝখানে চর জেগে ওঠে এবং সেখানে কিন্তু বর্তমানে জনবসতি গড়ে উঠেছে এবং প্রায় 50,000-এর অধিক জনগোষ্ঠী সেই দুর্গম চরাঞ্চলে বসবাস করেন এবং এই সুদূর পদ্মা পাড়ি দিয়ে সেই চরাঞ্চলের কিন্তু প্রতিদিন সেই চরাঞ্চলের লোকজন যাতায়াত করে থাকেন ঝুঁকিপূর্ণভাবে, এবং ইঞ্জিন চালিত ট্রলারে কিন্তু একমাত্র সেই যাতায়াতের পথ। এবং এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি যে ধুলসুরা, এই ধুলসুরা ঘাট থেকেও কিন্তু আপনার এই আজিমনগর চরাঞ্চলে ট্রলারে যাতায়াত করে থাকেন। এবং এটাই কিন্তু একমাত্র ইঞ্জিন চালিত ট্রলারই কিন্তু এই চরাঞ্চলের একমাত্র যাতায়াতের মাধ্যম। এবং আমরা দেখেছি যে এই পদ্মা অধ্যুষিত এই হরিরামপুর উপজেলার আমি যে ইউনিয়নটায় দাঁড়িয়ে আছি, ধুলসুরা ইউনিয়ন আবুধাবি ঘাটে, এই ধুলসুরা ইউনিয়নের প্রায় 40 ভাগ এলাকায় তো এই নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আর বাকি 60 ভাগ আছে। এবং প্রতি বছরই এই ধুলসুরাতে কিন্তু ভাঙন দেখা দেয় এবং এই ধুলসুরা ভাঙন রোধের কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জিও ব্যাগের কাজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের জিও ব্যাগগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। আসলে বাইরে বৃষ্টির কারণে আপনাদেরকে আমি অনেক কিছুই দেখাতে পারছি না। বছর দুয়েক আগে এখানে সেনাবাহিনী নিয়ন্ত্রণাধীন কিন্তু বেশ নদী শাসনের কাজ হয়েছে এবং এই নদী শাসনের কাজের ফলেই কিন্তু এই ধুলসুরা ইউনিয়নের ভাঙন অনেকটাই রোধ হয়েছে, এমনটি কিন্তু আমাদের জানিয়েছেন এই এলাকার যারা বসবাস করেন তারা। এবং তবে সবচেয়ে থেকে নদী ভাঙন কবলিত এলাকার লোকজনের যেটা দাবি সেটা হচ্ছে একটা স্থায়ী বেড়িবাঁধ। সেই স্থায়ী বেড়িবাঁধের জন্য কিন্তু এলাকার লোকজন বিভিন্ন সময় বিভিন্নভাবে মানববন্ধন করে থাকেন। তো আমরাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি করব যেন এই হরিরামপুর উপজেলার ভাঙন রক্ষার্থে অবশ্যই একটা স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করে দেন। কারণ জিও ব্যাগ ফেলে যেভাবে এই আপৎকালীন সময়টা আসলে পার করেন, সেই আপৎকালীন সময়টা রক্ষা পেলেও আসলে জিও ব্যাগ সহকারেও কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় এই পদ্মার ধসে গেছে ফসলি জমি এবং বাড়িঘর এবং গাছপালা কিন্তু নদীতে চলে গেছে। সেই জন্য আপৎকালীন হিসাবে জিও ব্যাগ প্রযোজ্য হলেও কিন্তু প্রকৃতপক্ষে দরকার আসলে একটা স্থায়ী বেড়িবাঁধ। এবং একটা স্থায়ী বেড়িবাঁধ হলে এই হরিরামপুর উপজেলা এবং যে এই উপজেলার তিনটা যে দুর্গম চরাঞ্চল রয়েছে, এই চরাঞ্চল আসলে রক্ষা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Facebook live করলেন না? এই Facebook live করলেন না?
হ্যাঁ। না।
YouTube live.
হ্যাঁ।